অন্তর্বর্তীকালে সরকারের যে কটা বৈষয় রয়েছে সব কটার মুখোশ উন্মোচন করা কেবল শুরু করছে। শুধু এটাই না, আপনার চরমোনাইয়ের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার আলটিমেটাম, 24 ঘন্টার ভিতরে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে তাকে ন্যাংটা করে ঝুলিয়ে পিটিয়ে মারা হবে।
এই কালচারটা যেটা আসলে আমরা চাচ্ছি the ending point, এটা কি এন্ডিং হচ্ছে? এই ঘটনা আনিসুল হক যদি বাইচা থাকে বা তার ছেলে বা তার আওয়ামী লীগ যদি কখনো দল হিসেবে ফিরে আসে, এগুলো রিয়েকশন কি হবে না?
এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়। নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে চামড়া একজনেরও থাকবে না। এই ছাত্র যারা কোটার আছে এটাকে নিষিদ্ধ ঘোষণা হোক, এরা পাপিষ্ঠ, দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু নেই, এদের জাতি আর পছন্দ করে না।
এই ডিজিটাল ওয়ালেটের নামে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য, আদম পাচার করতেও ছাড় দেয়নি ইউনূস। ঠিকই শুনছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এবার মুখোশ খুলে দিয়েছেন চরমোনাই পীর সাহেব। এইদিকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছে, কারণ ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানো লাগবে। একটাই কারণ, অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে নামানো। এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেছে, কারণ ডক্টর ইউনূস আল জাজিরা সংবাদ মাধ্যমে 5 বছর ক্ষমতায় থাকার ইঙ্গিত দিয়েছেন। এই জন্য সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামিয়ে তাকে গ্রেপ্তার করা। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে শিরোনাম থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওতে কি কি আলোচনা হবে। দর্শক, বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চরমোনাই কেবল শুরু করছে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করার ক্ষেত্রে। অন্তর্বর্তীকালে সরকারের যে কটা বৈষয় রয়েছে সব কটার মুখোশ উন্মোচন করা কেবল শুরু করছে। শুধু এটাই না, আপনার চরমোনাইয়ের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার আলটিমেটাম, 24 ঘন্টার ভিতরে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে তাহলে তাকে ন্যাংটা করে ঝুলিয়ে পিটিয়ে মারা হবে। ভাই আপনারা কিন্তু মানে একজন তিনি মোল্লা মানুষ ভাই, তার যে মুখের ধাঁচ, কথার যে স্পিড, আপনার মানে শরীরের যে ভঙ্গি ভাই, চোখের যে আগুন, হ্যাঁ, বক্তব্যের যে তেজ, সব কিছু মিলিয়ে একটা বম। কেমন? সব কিছু মিলিয়ে কি একটা বম ভাই। শুনে আসেন।
ইউনূস সরকারের সাথে যে ওই পতিতার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশি কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না। তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন, না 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 না। আজকে আমাদের মা বোনদেরকে আপনি বেশ্যা বানাবেন, আমাদের মা বোনদেরকে খানকি বানাবেন, আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন। বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন, যৌনশিল্পী বললেন না কেন, পতিতা বললেন না কেন, এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন? বলতে পারেন। আমি তো মনে করি শয়তানেরা, দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায়।
সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে? সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে? সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে? চোরকে আপনি কি বলবেন? ডাকাতকে কি বলবেন? খুনিকে কি বলবেন? ধর্ষককে কি বলবেন? এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে? যেন মানুষ এই কাজগুলি না করে, মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে। আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন, এইটা বড় শয়তানি। ওদের বিচার করতে হবে, বিচার আওতায় আনতে হবে, এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে, যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায়। আমার মেয়েকে, আমার বোনকে, আমার ভাগ্নিকে, আমার মাকে বেশ্যা বানাবার যারা চক্রান্ত করতেছে, ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না। প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্ত বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে। এটা আমরা মানতে পারি না। মানা তো দূরের কথা, এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এই ইউনূস সরকারকে জানতে চাই।
অবশ্যই ডক্টর ইউনূসকে এটার জবাব দিতে হবে। অবশ্যই আমাদের বাংলাদেশের আপনার সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সবকিছুই বর্তমান আপনার কি বলে ইউরোপ কান্ট্রির মতো আপনার বানাতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। ওদিকে আমেরিকাকে আপনার প্রতিনিয়ত বাংলাদেশের এক এক দিক দিয়ে আপনার জাতিসংঘের কি বলে দাবি অনুযায়ী সবকিছু লিজে দিয়ে দিচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। কয়দিন পরে আপনি যদি ঘর থেকে বের হন, আপনাকে পারমিশন নিয়ে বের হতে হবে যে আপনি এখানে যেতে পারবেন কিনা, ঘর থেকে আপনি বের হতে পারবেন কিনা দেখতে পারবেন। উল্টো দিকে আপনার চরমোনাইয়ের হুজুরের এই বক্তব্য, 24 ঘন্টার ভিতরে যদি এই সরকার তার অবস্থান জাতির সামনে ক্লিয়ার না করে, জাতির সামনে তাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে এরা যদি পদত্যাগ না করে, কিংবা ডক্টর ইউনূস তিনি যদি পদত্যাগ না করে, তাকে আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম যে তিনি কিসের এজেন্ট, তিনি কার মাধ্যমে আসছে, তিনি বাংলাদেশটাকে কোথায় নিয়ে যেতে চায়। ভাই, এই যে মনে করেন কথাগুলা, এই যে বক্তব্যগুলো, এগুলো বাস্তবতা, তাই না? আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র বর্তমান তিনি তুইলা ধরছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা তারা বর্তমান নিশ্চুপ, মানে এতটা যে অসহায় হয়ে গেছে যে বা এতটাই যে গুলাম হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই সমস্ত নিউজগুলা আপনার প্রচার করার কিংবা করার কি তারা প্রয়োজন বোধ করে না। কারণ যদি প্রচার করে তাহলে কি বাংলাদেশের জনগণের অন্তর থেকে যে বা যারা নাকি আপনার হাতে গোনা কিছু জনগণ, যাই হোক তাদের ভিতর থেকে যে বা যারা নাকি আপনার এই অন্তর্বর্তী সরকারকে ভালোবাসে কিংবা আস্থা রাখে, আমার মনে হয় তাদের উদ্দেশ্যে এই বক্তব্যটি প্রচার করা অত্যন্ত জরুরি। কারণ তাদের দেখা উচিত যে অন্তর্বর্তীকালের সরকার তারা কোন অবস্থায় আছে, তাদের চারপাশে বর্তমান কারা বৈশা রয়েছে, বাংলাদেশের সংস্কৃতি, মানে তার মুখ থেকে আপনারা শুনতেই পারলেন। ভাই, আমি এগুলো বলতে চাচ্ছি না, তবে আপনারা তো শুনলেনই যে তিনি আসলে কি ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করছে। আসলে একটা মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত হলে আর বাংলাদেশটা তিলে তিলে রসাতলে নিলে, যারা নাকি বর্তমান দেখতে পারতেছে, উপভোগ করতে পারতেছে, বুঝতে পারতেছে, তাদের মাথা কখনো ঠিক থাকে না। কাদের? যারা নাকি বাঙালিত্বকে বিশ্বাস করে, যারা নাকি মাতৃভাষায় বিশ্বাস করে, বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবাসে এবং মনে প্রাণে লালন পালন করে।
তারা কখনোই এভাবে নিশ্চুপ হয়ে থাকতে পারে না। আমার মনে হয় তিনি অত্যন্ত রাগে ফেটে তারপরে ভাই এভাবে তিনি আসলে কথাগুলো ব্যবহার করে এই সরকারের এগেনস্টে। কেউ ওনাকে গালিগালাজ করবেন না। আপনি যদি একজন বাঙালি হন, আপনি যদি বাঙালিত্বকে বিশ্বাস করেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করেন, তাহলে ভাই আপনিও তার সাথে সহমত না হয়ে পারবেন না। I hope, আমি মনে করি পারবেন না। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে চরমোনাইয়ের এই আলটিমেটামকে অন্তর্বর্তীকালে সরকার কতটুকু আমল।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তোমরা বারবার কেন করতেছো? এখানে একটা পয়েন্ট আছে। এই আওয়ামী লীগ যদি আয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি আয় 5ই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হবে, এই আওয়ামী লীগ যদি আয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এই বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়। নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে চামড়া একজনেরও থাকবে না। এই ছাত্র যারা কোটার আছে এটাকে নিষিদ্ধ ঘোষণা হোক, এরা পাপিষ্ঠ, দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু নেই, এদের জাতি আর পছন্দ করে না। ক্রীড়া উপদেষ্টা হাসিবের একটি ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখেছেন যে তার বাবা চাঁদাবাজি করার লইগা তার একটা লাইসেন্স খুলে দিছে, ছেলে অনুমতি দিছে বাবারে চাঁদাবাজি করার লইগা লাইসেন্স করে দিছে। ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহবুব, তুমি ভালো হয়ে যাও, তোমার ব্যাপারে, তোমার বাবার ব্যাপারে হাজার হাজার শত শত কোটি টাকার দুর্নীতির আভাস পাওয়া গেছে। এটা আমি বলি না, বাংলাদেশের জনগণ বলে। তোমার বলে পিএস, তোমার পিএস উনি বলে 350 কোটি টাকা দুর্নীতি করে ফেলাইছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ওনার পিএস বলে 400 কোটি টাকা দুর্নীতি করছে। এটা কিন্তু শেখ হাসিনা স্বীকারোক্তি গেছে যে আমার পিএস 400 কোটি টাকা দুর্নীতি করছে। আমি হাসিব মাহবুবের বলবো, তোমার পিএস যে 350 কোটি টাকা চুরি করছে, লুটপাট করছে, সেটা তুমি জাতির সামনে স্বীকার যাও যে আমার পিএস 350 কোটি টাকা দুর্নীতি করছে, যে আর আমার বাবাই চাঁদাবাজি করার জন্য আমি একটা লাইসেন্স করে দিছি, ডেট লাইসেন্স করে দিছি। আপনারা জানেন এই সমন্বয়কদের নামে, এই নাগরিক পার্টির নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টপিজে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চ্যানেল, এমনকি বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকেরও হাসিব মাহবুব, হাসানাত আব্দুল্লাহ ঠের দিছে বাংলাদেশের সাংবাদিকও যে আমাদের অপপ্রচার যে করবে, আওয়ামী লীগের যে অপপ্রচার করবে, যে প্রচার করবে, এই সাংবাদিক মিডিয়া উনি নাকি ঘুরেই দেব। আমি এই যে হাসিব মাহবুব, এই যে সারজিস আলম, এই যে হাসানাত, এই যে মাহফুজ, এই যে আপনার হাসিদ নজরুল, ভাই তোমাকে একটা কথা বলি, তোমরা যে নির্বাচন নির্বাচন করো, খালি এই ঢাকা শহর নির্বাচন করো, এই ফেসবুক আর ইউটিউব গরম করে কোনো লাভ নাই। বাংলাদেশে তোমাদের একটা ভোটও নাই। আর বারবার খালি শুনি আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তোমরা বারবার কেন করতেছো? এখানে একটা পয়েন্ট আছে। এই আওয়ামী লীগ যদি আয় পুলিশ হত্যার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় মেট্রো রেল আগুন দেওয়ার বিচার হবে, এই আওয়ামী লীগ যদি হয় 5ই আগস্টে যে ছাত্র হত্যা হয়েছে এটারও সঠিকভাবে বিচার হইবে, এই আওয়ামী লীগ যদি হয় বাংলাদেশে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, লুটপাট হয়েছে, ধর্ষণ হয়েছে, এটির বিচার একমাত্র আওয়ামী লীগ সরকার সঠিকভাবে করবে। আর আওয়ামী লীগ যদি এই দেশে একবার আয় ভাই, তোমাকে ফুটকির চামড়া একজনেরও থাকবে না। তোমরা জানো যে আওয়ামী লীগ যদি আয়, পুনর্বাসন হয়, তোমাদের পিঠের চামড়া থাকবে না। এই পুলিশ হত্যার সমস্ত মামলা কিন্তু তোমাদের ঘাড়ে নিতে হবে। আর ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা যিনি আছেন, বাবাজি আপনি ভালো মানুষ, রাষ্ট্রপতি যিনি আছেন আপনি ভালো মানুষ, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন আপনিও ভালো মানুষ। এই তিনটে মানুষের কাছে দেশ বর্তমানে নিরাপত্তা। ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনি দেশ ঠিক মতন চালান, কিন্তু এই সারপোকা দিয়ে কিন্তু বাবা দেশ চলবে না। এরা কিন্তু আপনার মান সম্মান ইজ্জত এই নাগরিক পার্টির আপনার মাইরে দেবে। আর একটা বিষয়, বঙ্গবন্ধু সাহেব, বীর বঙ্গবন্ধু সাহেব একটা কথা বলছিল, আমি সারা দেশের ভিক্ষা করে আনি আর সোরার ধরেলা লুটপুটে করে খায়। আর বর্তমানে বাবা ইউনূস সাহেব একটু ভিক্ষা টিক্ষা করে বিভিন্ন দেশে আনে, নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে লুটপাট করে চুরি করে খাইতেছে। আমি এই সমন্বয়ক পার্টি যারা আছে, নাগরিক পার্টি আছে, এই ছাত্র যারা গোটার আছে, এটাকে নিষিদ্ধ ঘোষণা হোক। এরা পাপিষ্ঠ, দেশ ধ্বংস করার এরা কারিগর। আর আমার বলার কিছু নেই, এদের জাতি আর পছন্দ করে না।
এরই মধ্যে কি কি আলাদিনের চেরাগ ঘষেছে ইউনূস, চলুন একটু অল্প বিস্তর জেনে নেই। ক্ষমতা দখলের পরপর ইউনূস গ্রামীণ ব্যাংকের 5 বছরের কর অব্যাহতি দিয়েছে 2029 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না, লাভ করবে, প্রফিট করবে, একটি পয়সাও রাষ্ট্র পাবে না। অনেক খরচ হয়ে গিয়েছে তো 5ই অগাস্টের জঙ্গি হামলায়, একটু উঠিয়ে নিতে হবে না। এরপর 666 কোটি টাকা গ্রামীণ কল্যাণের, যেটা সে চেয়ারম্যান, অর্থাৎ ইউনূস গ্রামীণ কল্যাণের চেয়ারম্যান, 666 কোটি প্লাস টাকা সে কর দেয়নি। ক্ষমতা দখলের পরপর এই আদালতের রায় কমপ্লিটলি মুছে দিয়েছে। কেউ কোনো প্রশ্ন করছে না যে ইউনূস, তুই যে 666 কোটি টাকা কর দিচ্ছিস না, এই টাকাটা তো আমার রে। কেউ প্রশ্ন করছে না, প্রশ্ন করার কেউ নেই, প্রশ্ন করলেই তাকে জেলে পুরে দেওয়া হবে। এই ছাড়া তার যত পরিচিত লোকজন আছে, যারা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ টেলিকম, বিভিন্ন জায়গাতে তার সাথে দীর্ঘ সময় এই অর্থ লোপাটের সাথে ছিল, যেমন মোহাম্মদ আশরাফুল হাসান, নূরজাহান বেগম, SM Shahjahan, প্রত্যেককে সে কোনো না কোনো প্রজেক্ট পাইয়ে দিয়েছে। বলা হয়ে থাকে মোহাম্মদ আশরাফুল হাসান ইউনূসের যত রকমের টাকার ধান্দা, যত রকমের অর্থ লোপাট, সেটা হ্যান্ডেল করে মোহাম্মদ আশরাফুল। এই মোহাম্মদ আশরাফুল, যার নেতৃত্বে কদিন আগে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়েছে, ইউনূস পেছন থেকে কাজ করেছে। এত এত ইউনিভার্সিটির আবেদন কেউ পাচ্ছে না, কিন্তু ইউনূস তার গ্রামীণ সংস্থা গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়ে গেছে। শুধু গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়েছে, পিএসপি সুবিধাও পেয়েছে। আপনারা নগদ, বিকাশ এসব সার্ভিস দেখেন না, ডিজিটাল ওয়ালেট, ঠিক এরকম ডিজিটাল ওয়ালেট সার্ভিসের অনুমোদন বাগিয়ে নিয়ে গেছে। দৃশ্যপটে কে? ইউনূসের টাকা পয়সার প্রধান টাকা পয়সার সমন্বয়কারী মোহাম্মদ আশরাফুল হাসান আবারও সে দৃশ্যপটে হাজির। অর্থাৎ এখন এই ডিজিটাল ওয়ালেটের নামে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য। আদম পাচার করতেও ছাড় দেয়নি ইউনূস। ঠিকই শুনছেন, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস নামের একটি সার্ভিস শুরু করেছে। না না, সার্ভিস আলম নয়, এটা হচ্ছে আদম পাচার সার্ভিস। অর্থাৎ বিদেশে জনশক্তি নাকি রপ্তানি করবে, এটার জন্য লাইসেন্স পেয়েছে। লোকজন বলছে, মানুষ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে কথা হচ্ছে যে এই জনশক্তি কোম্পানির নামে যারা যারা এই মাস্টারমাইন্ড ছিল, যারা যারা এই জঙ্গি হামলা করেছে 5ই আগস্টের আগে পরে, তাদেরকে সেফলি দেশের বাইরে বার করে নিবে এবং এর জন্য লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্ন রকমের ফিজের নামে অর্থ লোপাট করে দেশের বাইরে অর্থ পাচার করবে। বাইরের ওয়েবসাইট অনুযায়ী তাদের এই এমপ্লয়মেন্ট সার্ভিস, এই জনশক্তি রপ্তানি সার্ভিসের লাইসেন্স নাম্বার হচ্ছে 2806। অর্থাৎ আদম পাচার থেকেও গ্রামীণকে ছাড়া গেল না। এরপর এসেছে হসপিটাল সার্ভিস। গ্রামীণ টেলিকম কি অদ্ভুতভাবে হিন্দুদের জমি দখল করেছে। গ্রামীণ টেলিকম এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা হিন্দুদের জমি দখল করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে দলিলটি, সেটা হচ্ছে যে প্রচুর জমি কেনার দলিল। এখানে সবার নামই আমরা দেখতে পাচ্ছি, সবাই মোটামুটি হিন্দু ধর্মাবলম্বী বলেই তো মনে হচ্ছে। এদের জমি দখল করে 9 বিঘা জমির ওপর একটি হাসপাতাল তৈরির অনুমোদন পেয়ে গেছে। রাজউক 8তলা 500 শয্যা বিশিষ্ট একটা হাসপাতালের অনুমোদন দিয়েছে। অথচ দিনের পর দিন গ্রামীণের যে হেলথ সার্ভিস, এটা ছিল একটি অলাভজনক প্রতিষ্ঠান, কিন্তু লাইসেন্স পেতে তো সমস্যা নাই, কারণ মহাজন এখন ক্ষমতাতে। শুধু কি এগুলো, শ্রম আইনে 6 মাসের জেল হয়েছে, সেটা মকুব হয়েছে। গ্রামীণ দই নামে একটি প্রোডাক্ট ছেড়েছিল ইউনূস, সেখানে ভেজাল দেওয়ার অপরাধে ভোক্তা অধিকার আইনে মামলা হয়েছিল, সেটিও গায়েব। শ্রমিকদের পাওনা টাকা না দেওয়ার কারণে মামলা হয়েছে, তাদের টাকা লোপাট করেছে, সেগুলো গায়েব। শত শত মামলা গায়েব, হাজার হাজার কোটি টাকা দিতে হচ্ছে না, কিন্তু মানুষ প্রশ্ন করছে না। এই ছাড়াও আগেই বলেছি ইউনূসের ঘনিষ্ঠজনরা নানান রকমের পদ পেয়েছে। যেমন তার ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর, মোহাম্মদ ইব্রাহিমের ছেলে, তাকে ডেপুটি প্রেস সচিব করেছে। এর আগের একটি পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে গ্রামীণ ব্যাংকের এমডি থাকা অবস্থাতে তার বাবার প্রতিষ্ঠান, যেখানে সে নিজেও শেয়ার হোল্ডার, সে প্যাকেজিং কর্পোরেশন লিমিটেডকে সমস্ত রকমের প্রকাশনার দায়িত্ব পাইয়ে দিয়েছিল। ইউনূস নিজে যেমন চেরাগে ঘষে তার অর্থগুলো বের করে নিচ্ছে, কর মওকুফের নামে এই ম্যাটিকুলাস ডিজাইনের জঙ্গি হামলাতে খরচ হওয়া সমস্ত অর্থ উঠিয়ে নিচ্ছে, একইভাবে তার সাঙ্গপাঙ্গদেরকে দিয়েও এই চেরাগের কেরামতি দেখাচ্ছে। আমাদের দেশে একটি কথা বলে যে মারে একটু নেড়ে চেড়ে দে লুটে পুটে খাই, কিংবা আরেকটি কথা বলে সরকারি মাল দরিয়া মে ডাল। ওই লুটে পুটে দরিয়াতে ঢালা হচ্ছে না, পকেটে ঢালা হচ্ছে। সাধারণ মানুষ এগুলো দেখছে, বুঝতে পারছে কিনা আমি তো জানি না। সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ এই 5ই আগস্টের জঙ্গি হামলা বুঝতে বুঝতেই তো তাদের অনেক সময় চলে গেছে। কিন্তু এই সাধারণ মানুষের হক, তাদের প্রাপ্য ট্যাক্সকে ফাঁকি দিয়ে ইউনূস যে এই লুটপাট করে চলেছে, সে ভয়েস কোথায়? সে প্রতিবাদ কোথায়? প্রতিবাদও মানুষ করছে না ভয়ে। প্রতিবাদ করলেই জেল, জুলুম, বাড়ি পুড়িয়ে দেবে, বাড়ি ভেঙে দেবে, আওয়ামী লীগ করেন এই অপবাদ দিয়ে আপনাকে হত্যা করতেও দ্বিধা করবে না। সুতরাং দেশ এই হরিলুটের কবলে পড়েছে, আর এক অদ্ভুত আলাদিনের চেরাগ নয়, ইউনূসের চেরাগের মধ্যে পড়েছে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু বেশি একটা ভালো না। এরই মধ্যে ডক্টর ইউনূসকে নিয়ে যেসব মন্তব্য করেছেন চরমোনাই পীর সাহেব, আপনারা শুনলে অবাক হবেন। আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, কোনো ধরনের টানাটানি না করে। এদিকে আবার ডক্টর ইউনূস আল জাজিরা সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকারে তিনি 5 বছর ক্ষমতায় থাকার ইঙ্গিত পাওয়া গেছে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই বলতেছেন। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এদিকে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।